আসসালামু আলাইকুম। আপনাদের মোস্ট ডিমান্ডিং কুর্তি কালেকশন আমরা আবারও রিস্টক করেছি। আর প্রত্যেকটা কুর্তি এত বেশি কোয়ালিটিফুল, আপনারা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করছেন এই কুর্তিগুলো। আর কাপড় কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি, বেক্সি কটন ফেব্রিকের মধ্যে করা হয়েছে। কুর্তিগুলো কিন্তু সেলাইটাও খুবই কোয়ালিটিফুল। আর সেলাইগুলো দেখেন এত বেশি চমৎকার হয়েছে। প্রত্যেকটা কুর্তি অনেক সুন্দর করে সেলাই করা হয়েছে। আপনারা হাতে নিলে বুঝবেন সেলাই কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের। আর যে আপুরা এগুলো কিন্তু এক দুই পিস নিয়ে গেছে, তারা রিপিট আবার এগুলো নিয়ে যাচ্ছে, এত বেশি পছন্দ করেছে। আর খুবই আরামদায়ক সফট ম্যাটেরিয়ালের মধ্যে এই কাপড়গুলো, তো এর জন্য হচ্ছে আপুরা অনেক বেশি পছন্দ করে। সেলাই ডিজাইনের উপরে কিন্তু প্রাইসটা নির্ধারিত হয়। এখানে আমরা দুইটা প্রাইজের মধ্যে আপনাদের এই কুর্তিগুলো দিব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করেও কিন্তু জানতে পারবেন। আর এই কুর্তিগুলো কিন্তু সব সাইজের অ্যাভেলেবেল আছে, একদম ছয়ত্রিশ থেকে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত পাবেন। তো আপনাদের যার যে সাইজ লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এগুলো কালার গ্যারান্টি, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই প্রশ্নটা কিন্তু সব আপুদেরই জিজ্ঞাসা থাকে যে রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে কিনা, কালার উঠে যাবে কিনা। তো এগুলো যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি এবং বেক্সি কটন ফেব্রিকের মধ্যে করা হয়েছে, এগুলো কালার গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট, এগুলো কালার নষ্ট হবে না। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে এগুলো নিয়ে নিতে পারবেন। যার যত পিস লাগবে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আপনারা কিন্তু এই কুর্তিগুলো গিফট হিসেবে কাউকে দেওয়ার জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। আমরা সবসময় কোয়ালিটিফুল ড্রেস আপনাদের সাজেস্ট করি। তো আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। সুতি বাটিক, সিল্ক বাটিক থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটির ড্রেস কিন্তু রাখি আমাদের কালেকশানে আছে। বিভিন্ন রেঞ্জের থ্রি পিস, সুতি এবং সিল্ক থ্রি পিস এবং বিভিন্ন রেঞ্জের শাড়ি, সুতি শাড়ি, সিল্ক শাড়ি, বিছানার চাদর থেকে শুরু করে অল ওভার সব ধরনের কালেকশানই আমাদের পেজে পেয়ে যাবেন। তো আপনারা একটু কষ্ট করে আমাদের পেজটা ভিজিট করবেন। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের পেজের লিঙ্কটা সবসময় দেওয়া থাকে, মানে আপনাদের পছন্দের যে কোনো কালেকশন আপনারা পারচেস করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।